মোদির গ্যারান্টি 420। Srirampur এ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী জনসভায় এসে এভাবেই আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেই Srirampur এর যে স্পোর্টিং ক্লাব ময়দান, সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রার্থী, তার সমর্থনে জনসভা ছিল এবং সেই জনসভা থেকেই মোদির যে গ্যারান্টি, সেই গ্যারান্টি নিয়ে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রশ্ন যে গতবারের লোকসভা নির্বাচনের আগে ঠিক এভাবেই মোদি গ্যারান্টি দিয়েছিলেন প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেওয়া হবে, আপনারা কি সেই টাকা পেয়েছেন? পাশাপাশি যে বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে যে ফ্রিতে গ্যাস দেওয়া হচ্ছে, কেউ কি ফ্রিতে গ্যাস পেয়েছে? এবং তার পাশাপাশি তিনি প্রশ্ন তোলেন, এই যে বলা হচ্ছে যে ফ্রিতে বিদ্যুৎ বিল দেওয়া হচ্ছে, ফ্রিতে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে, সেটাও কি কেউ পেয়েছেন? সেই সমস্ত তিনি প্রশ্ন।
গ্যারেন্টি নিয়ে এবার আমি বলবো, আমরা 2021-এ ইলেকশন হয়েছিল, 3 বছর হলো, 21 22, 21 22-এ 1, 23-এ 2, 24-এ 3। আমরা কি বলেছিলাম? আমরা জিতলে লক্ষ্মীর ভাণ্ডার করব, করে দিয়েছিলাম 6 মাসের মধ্যে। হ্যাঁ কি না? না হলে বলবেন না। আমরা বলেছিলাম বিনা পয়সা রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম 10,000 টাকা কিষানদের দেবো বছরে, দিয়েছি। আমরা বলেছিলাম 10 লাখ টাকার স্মার্ট কার্ড দেবো, দিয়েছি। এবার মোদির গ্যারেন্টি, গ্যারেন্টি কি? 5 বছর আগে বলল घर घर में 15 लाख करके रुपया दे देंगे सबको अकाउंट में। পেয়েছেন? পেয়েছেন? 1 লক্ষ পেয়েছেন? 2 লক্ষ, 3 লক্ষ, क्या भाई लोग मिला? 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ, 12 লাখ, 15 লাখ। 15 লাখের জায়গায় 50,000 টাকা পেয়েছে? পাননি। তার মানে মোদির গ্যারেন্টি 420। বিজ্ঞাপন দিচ্ছে, আবার আমার নামে একটা মেয়েকে দাঁড় করিয়েছে, মাকে বলছে চলো চলো ভোট দিয়ে আসি বিজেপিকে। কেন না মোদি জল দিয়েছে, আর নামটা আমার বলছে, লজ্জাও করে না। আমার নামে অনেকে থাকতে পারে, আমি আমার নিজের নামটা নিজেই পছন্দ করি না, বা আমাকে অনেকবার বলেছিলাম কি একটা নাম খুঁজে পেলে না। বলছে চলো চলো ভোট দিয়ে আসি, কি মোদি আমার ঘর মে জল দিয়া, জল দিয়েছে না ঘেঁচু দিয়েছে, আমরা দিয়েছি, আমরা দেব, আমরা দিয়ে যাব।
ওটা আর একটা 420 গ্যারেন্টি। তৃতীয় গ্যারেন্টি কি বলছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছি সবাইকে। পেয়েছেন বিনা পয়সায় গ্যাস? কে কে পেয়েছেন একটু উঠে দাঁড়িয়ে আমায় বলবেন? আমি কাউকে শিখিয়ে দিচ্ছি না, এটা পাবলিক মিটিং। বিনা পয়সায় গ্যাস কজন পেয়েছেন আর কজন পাননি হাত তুলুন। কজন পাননি হাত তুলুন। কে आप लोगों को मिला? नहीं मिला তো হাত তুলিয়ে। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি 420। রোজ বিজ্ঞাপন দিচ্ছে কি না তো আপনার বাড়িতে বিনা পয়সায় বিদ্যুৎ, বিদ্যুতের বিল আর যাবে না। বিদ্যুতের বিল আপনার বাড়িতে যায় না, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে। তার মানে এটা হলো মোদি গ্যারেন্টি না, মানে 420 গ্যারেন্টি। নো বিদ্যুৎ, নো ফ্রি বিদ্যুৎ, এটা হচ্ছে 420 গ্যারেন্টি, 420। মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, শ্রমিক কৃষকরা খেলা হবে। প্রত্যেকে ভোটটা দেবেন, ভোটটা কিন্তু নষ্ট করবেন না, যাতে রেশন কার্ডে আপনাদের নামটা থাকে, ভবিষ্যতের জন্য বলে রাখলাম। আর আমি এনআরসি করতে দেব না, ক্যা করতেও দেবো না, আর ইউনিফর্ম সিভিল কোড করতেও দেবো না। যারা করতে আসবে তাদের বিদায় আমরা চাইছি। তাই বলি, अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, भाजपा वॉशिंग मशीन चोर है। अली गली में शोर है, जनता का पैसा लूट किया है। अली गली में शोर है, उसको अभी जाना है। बीजेपी हटाओ, बीजेपी हटाओ, बीजेपी हटाओ।
এবং আজকের এই মঞ্চ থেকেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বিমান বসু থেকে শুরু করে বিজেপির সরকার এবং Narendra Modi এবং অমিত শাহ তাকেও কিন্তু বেনজরিভাবে আক্রমণ করে চোর চোর বলে তিনি আখ্যা দিয়েছেন। সব মিলিয়ে যত নির্বাচন এগিয়ে আসছে আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে Srirampur লোকসভা কেন্দ্রের ভোট, এবং তার আগেই হাই ভোল্টেজ জনসভা, আজকে যেমন মুখ্যমন্ত্রীর জনসভা হয়ে গেল, আগামীকাল আবার বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুর সমর্থনে অমিত শাহ আসছেন মশাটে জনসভা করতে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।